ভারতের সীমান্তে ও ভিসাতে কড়াকড়ি আরোপ করায় পশ্চিমবঙ্গে নিম্নে নেমেছে বাংলাদেশি ক্রেতা ও পর্যটকের সংখ্যা। ফলে ধস নেমেছে পশ্চিমবঙ্গের বনগাঁ অঞ্চলে ব্যবসায়। চার মাস আগে আগস্টে শেখ হাসিনার সরকার পতন এবং দেশ ত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর থেকেই সম্পর্কে টানাপোড়েন চলছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। এর মধ্যে সম্প্রতি সাবেক ইসকন সদস্য এবং সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের জেরে আরও তিক্ত হয়েছে প্রতিবেশী দুই দেশের সম্পর্ক। ফলে কড়াকড়ি হয়েছে পর্যটক ও ক্রেতা যাতায়াতে। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার তথ্যমতে ভারতের এই সিদ্ধান্তের প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্যের ওপর। প্রতিবেদনে বলা হয়, একসময় বাংলাদেশি ক্রেতা ও পর্যটকদের পদচারণায় মুখর ও কোলাহলপূর্ণ থাকত বনগাঁর দোকান এবং হোটেলগুলো। কিন্তু গত চার মাসে একদম নেমে এসেছে ক্রেতাদের সংখ্যা। বাংলাদেশ থেকে মানুষ যাওয়া বন্ধ থাকায় বর্তমানে শহরের বেশিরভাগ হোটেল জনশূন্য। এছাড়া ক্রেতা শূন্যতায় ভুগছে দোকানগুলো। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশি ক্রেতা ও পর্যটক কমায় শুধু হোটেল ও দোকানে নয়, ধস নেমেছে সেখানকার অটো এবং টোটো অপারেটর, রিকশা চালক এবং পোর্টারদের মতো ব্যবসাতেও।